আমরার সিলেটি মা বইন অকলর লাগি বিশাল সুখবর, যারা রুটি বানানিত গেলে রুটি অই যায় বাংলাদেশর মানচিত্র লাখান, এরপরে মন অই যায় খারাপ। এখন আর মন খারাপর দিন শেষ। মাত্র 1 মিনিটে রুটি বানাইতে পারবা, তাও গোল রুটি, তাও 1 মিনিটে পুরা রুটি কমপ্লিট অই যাবো এই ইলেকট্রিক রুটি মেকারর মাধ্যমে। এই দেখউক্কা, আমার ভাইয়ে মাত্র 1 মিনিট অইছে না রাখছইন, রুটি পুরা ফুলিয়া উঠি গেছে।
এই যে দেখেন, সম্পূর্ণ তেল ছাড়া বা অল্প তেলে আপনি রান্নাটা এখানে করতে পারবেন। একদম ফুলে গেছে।
আমি একটু দেখাই, আমার হাতে গরম, গরম গরম, এরপর ও বাপরে বাপ, পুরা কি সুন্দর রুটি দেখরানি। এবার বাংলাদেশর মানচিত্র না, এগু পুরা পৃথিবী অই গেছে গোল, পৃথিবীর মতো গোল অই গেছে রুটি। আর খুব সুন্দর, মাত্র 1 মিনিট সময়
ফুলে গেছে, কিন্তু পারফেক্টলি ফুলে গেছে। এই যে একটু ছিঁড়ে ছিঁড়ে দেখাই।
আচ্ছা, আপনি একটু দেখাইন যেন কিলা বানাইছেন একটু আপনারা।
এই যে আমি আরেকটা দেখাই, করে দেখাই, একদম সরাসরি করে দেখাচ্ছি। এই যে আপনার যে গোল যে খামিরটা আছে, এই খামিরটা জাস্ট আমরা এখানে রেখে খাই।
আমরা সিলেটি ভাষায় কই খাই।
এই যে খাইটা রেখে দিলাম, এই যে এটাকে আবার একটু ঘুরিয়ে নিব, ঘুরিয়ে নিয়ে এর অপর পিঠটা যেটা আছে সেটা দিব। দেওয়ার পরে আপনি যেভাবেই দিবেন রুটিটা কিন্তু গোল হয়ে যাবে। এই যে দেখেন রুটি গোল হয়ে গেছে, আপনি যেভাবেই দিবেন রুটি গোল হয়ে যাবে। দেখেন কত সুন্দর গোলটা হয়ে গেছে। এরপর এভাবে রেখে দিবেন, যখন রুটিটা হয়ে যাবে সে আস্তে আস্তে ফুলতে শুরু করবে। একটু যদি ফলো করেন, এই যে দেখেন আপনার লাইভে ভিডিওতে থাকেন, দেখবেন সে যখন হয়ে যাবে আস্তে আস্তে সে ফুলতে শুরু করবে। এই যে দেখেন আস্তে আস্তে সে ফুলতেছে, এই যে দেখছেন ফুলতেছে। এই যে একটু ঘুরিয়ে দিচ্ছি আমি আবার। এই যে দেখেন আমি এখন একটু দেখাই, এই যে দেখেন কত সুন্দর ফুলে গেছে, দেখছেন? এই যে ইয়ে করে দেখাই।
এটার বিস্তারিত
এটার বিস্তারিত হচ্ছে, এটা কোনো ঝামেলা ছাড়াই, এটা জাস্ট হচ্ছে আপনার এই যে খামিরটা করব, এই খামিরটা করে আমরা এখানে রেখে দিব আর রুটিটা হয়ে যাবে। প্রত্যেক চাপে চাপে রুটি হবে। এর পাশাপাশি এটা শুধু রুটি না, এটার পাশাপাশি এটা হচ্ছে মাল্টি কুকার। আমি যেটা বলেছি যে এটা মাল্টি মেকার, এই যে দেখেন বক্সে লেখা আছে মাল্টি মেকার। এখানে হচ্ছে আপনি রুটির পাশাপাশি পরোটা, ডিম ভাজি এবং সকল ধরনের ভাজি, আলু ভাজি যেগুলো আমরা করি সকালে নাস্তা টাস্তা, সবজি টবজি সবকিছু আপনি এখানে করতে পারবেন। এখানে আপনি সামান্য একটু তেল দিয়ে দিবেন, এই যে আমাদের তেল, এই সামান্য একটু তেল দিয়ে দিবেন। তেল দিয়ে আপনি পরোটা যদি করতে চান তখন পরোটা দিয়ে দিবেন। এই যে আমি এখন এখানে ইয়ে দিয়ে দিচ্ছি, এই যে রুটির খামিরটা দিয়ে দিচ্ছি, এটা পরোটা হয়ে যাবে এখন। এরকমই সেম ভাবে হচ্ছে আপনি ডিম ভাজি বা অন্যান্য যে ভাজিগুলো আছে, আলু ভাজি বা বিভিন্ন ধরনের পেঁপে বা বিভিন্ন ধরনের সবজি যে ভাজিগুলো করি, সেগুলো আপনি একইভাবে এখানে করতে পারবেন। একদমই ইজি, কোনো রকম কোনো ঝামেলা ছাড়া। আপনি এটাকে সোফায় রেখে ইউজ করতে পারবেন, আপনার বেডরুমে রেখে ইউজ করতে পারবেন। এটা কোন একদমই রিস্ক মুক্ত, আপনি যেখানে ইচ্ছে আপনি ধরতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা একদমই সেফ, 100% সেফ। আপনার এই ভিডিও দেখে যারা আসবে, আপনার এই ভিডিওর মাধ্যমে যারা আসবে, তাদের জন্য হচ্ছে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। তাদের জন্য হচ্ছে আমরা এই রুটি মেকারে 500 টাকা পর্যন্ত আমরা ছাড় দিব। এই যে দেখেন কত সুন্দর আমাদের পরোটাটা এখন হয়ে যাচ্ছে। এই যে দেখেন।
শুধু কি রুটি মেকার আমরা দেখবো নাকি আর কি কি আছে সিলেটের মানুষের জন্য আপনারা নিয়ে এসেছেন?
আমাদের Miyako র প্রত্যেকটা পণ্যই, কিচেনে যাবতীয় যত ধরনের ভ্যারাইটিস আইটেম আছে সবকিছু আমাদের Miyako র হয়ে থাকে। যেমন হচ্ছে রাইস কুকার থেকে শুরু করে ব্লেন্ডার, এভরিথিং সব পণ্যই আছে। আমি এই যে এই পাশটা আপনাকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। প্রথমে রাইস কুকার দিয়ে শুরু করছি। আমাদের রাইস কুকার হচ্ছে 0.6 লিটার থেকে শুরু করে আপনার 1.2 লিটার, 1.8 লিটার, 2.8 লিটার এবং 3 লিটার, 4.7 লিটার পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আমাদের আছে। আর আমাদের প্রত্যেকটা রাইস কুকার হচ্ছে নন স্টিক হাঁড়ি হবে, হাঁড়িটা নন স্টিকের থাকবে এবং সিঙ্গেল হাঁড়ি হবে এবং ডাবল হাঁড়ি হবে। আপনার 1.2 থেকে ডাবল হাঁড়িটা শুরু হয়, যেটা হচ্ছে দুইটা হাঁড়ি থাকে এবং পাশাপাশি উপরে স্টিম থাকে। আপনি নিচে রান্নাও করতে পারবেন, উপরে স্টিমও করতে পারবেন একসাথে।
1.2 এর পর হচ্ছে 1.8 লিটার। 1.8 হচ্ছে 1 কেজি চালের জন্য, যেটা একটা ফ্যামিলি সাইজ, স্ট্যান্ডার্ড একটা সাইজ। আর 1.8 এরও সেম দুইটা নন স্টিকের হাঁড়ি থাকবে, একটা স্টিমের হাঁড়ি থাকবে। আপনি নিচে রান্না করতে পারবেন, প্লাস উপরে একসাথে স্টিমও করতে পারবেন। আর এরপর হচ্ছে 2.8 লিটার আছে, 3 লিটার আছে, যাদের হচ্ছে তিনটা হাঁড়ি বা অনেকের তিনটা হাঁড়ি বা সিঙ্গেল হাঁড়ি প্রয়োজন হয়, অ্যাভেলেবেল আছে।
বড় যদি প্রয়োজন হয়। জি,
আর আপনার প্রত্যেকটা রাইস কুকারই হচ্ছে আপনার 5 ইয়ার্স এর কয়েলের ওয়ারেন্টি থাকবে এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 5 বছরের মধ্যে যদি এটার মেইন যে হিটারটা থাকে, কয়েলটা থাকে, সেটা যদি কোনো সমস্যা হয় আমরা সেটা রিপ্লেস করে দিব এবং 10 বছরের ফ্রি সার্ভিস থাকবে। আর প্রত্যেকটারই ওয়ারেন্টি গ্যারান্টির জন্য কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড। এই যে দেখেন, এখানে যদি একটু দেখেন আপনি ভালো করে, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। আমাদের এটা অফিসিয়াল শোরুম, সেজন্য অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা কিন্তু প্রত্যেকটা পণ্যের সাথে আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, ইলেকট্রিক কেতলি আছে আমাদের।
কিছু পণ্য দেখাবেন।
ইলেকট্রিক কেতলি হচ্ছে 1 লিটার থেকে শুরু করে, যেটা হচ্ছে 1 লিটার, 1 লিটারের মধ্যে দুইটা কালার আছে, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার। এরপরে হচ্ছে আপনার 1.8 লিটার আছে, 2 লিটার আছে, 2.2 লিটার আছে। এরপরে হচ্ছে সবচেয়ে বড় সাইজ 4.7 লিটারও কিন্তু অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন কত বড় একটা কেতলি, ইলেকট্রিক কেতলি, হ্যাঁ প্রায় 5 লিটার, এটাও আমাদের অ্যাভেলেবেল আছে।
প্রায় 5 লিটারের কাছাকাছি।
আর ইলেকট্রিক কেতলিগুলো হচ্ছে আপনার 5 ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 5 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় ফ্রি সার্ভিস থাকবে। রেগুলার ইউজের জন্য যেটা কারি কুকার খুবই গুরুত্বপূর্ণ একটা আইটেম, যেখানে আপনি সকল ধরনের খাবার, সকালের খাবার, দুপুরের খাবার, রাতের খাবার সবকিছু খুব সহজে তৈরি করতে পারবেন, সম্পূর্ণ কোনো রকম কোনো ঝামেলা ছাড়া। আমরা একটা চুলাতে যখন রান্না করি আসলে কিন্তু সেখানে প্রচুর পরিমাণে তেল কাজটা হয়, প্রচুর পরিমাণে হিট লাগে, গরম লাগে, যেটা আমাদের অনেক ঝামেলা হয়, যেটা আমরা রুটি মেকারে খুব অল্প সময়ে এবং খুব সহজে কিন্তু করতে পেরেছি ইলেকট্রিকের মাধ্যমে। সেম একইভাবে আপনি এখানে আপনার রুটি মেকারের মতো সেম একইভাবে এখানে আপনি কারি বা বিভিন্ন ধরনের খাবার আপনি অল্প সময়ে এবং কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই করতে পারবেন। আপনি একটু উপরের দিকে তাকান, দেখেন হিউজ পরিমাণ ব্লেন্ডারের কালেকশন আছে, যেটা আপনার সিলেটের একদম হিউজ পরিমাণ কালেকশন আমাদের এখানে আছে, যেটা হচ্ছে আপনার স্টিল ব্লেন্ডার, প্লাস্টিক ব্লেন্ডার, সব ধরনের ব্লেন্ডার অ্যাভেলেবেল আছে। আপনার এই যে একটু যদি দেখেন, যাদের হচ্ছে কমার্শিয়াল রেস্টুরেন্টের জন্য প্রয়োজন সেই ব্লেন্ডারগুলো আমাদের অ্যাভেলেবেল আছে। ইলেকট্রিক প্রেসার কুকার আছে, ইলেকট্রিক প্রেসার কুকারে খুবই অল্প সময়ে আপনি রান্নাটা করতে পারবেন। এরপর হচ্ছে আপনার যেটা হচ্ছে air fryer, electric air fryer, যেটা হচ্ছে আমাদের একটা খুবই ভাইরাল একটা পণ্য, যেটা হচ্ছে আপনার অল্প তেলে, আপনি তেল ছাড়াই আপনি এখানে রান্নাটা করতে পারবেন। ইলেকট্রিক এয়ার ফ্রায়ারটা খুবই আমাদের গুরুত্বপূর্ণ একটা আইটেম, যেখানে আপনি সম্পূর্ণ তেল ছাড়া বা অল্প তেলে আপনি রান্নাটা এখানে করতে পারবেন। এয়ার ফ্রায়ারের মধ্যে আরো কিছু মডেল আছে এপাশে, যেটা হচ্ছে সম্পূর্ণ টাচের মাধ্যমে হবে, এখানে টাচ কন্ট্রোল আছে। যাদের ম্যানুয়াল প্রয়োজন ম্যানুয়াল অ্যাভেলেবেল আছে, বড় সাইজ ছোট সাইজ বিভিন্ন সাইজের এয়ার ফ্রায়ার কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। আর এরপর হচ্ছে আমাদের ইলেকট্রিক ওভেন আছে, মাইক্রো ওভেন আছে এবং কনভেকশন ওভেন আছে। ইলেকট্রিক ওভেনের কাজটা হচ্ছে আপনার বেক করা বা গ্রিল করা ইলেকট্রিক ওভেনের মাধ্যমে করা হয়। আর যাদের হচ্ছে খাবার গরমের জন্য প্রয়োজন তাদের জন্য হচ্ছে মাইক্রো ওভেন, এবং যাদের হচ্ছে দুইটা একসাথে প্রয়োজন তাদের জন্য হচ্ছে কনভেকশন ওভেন, যেখানে আপনি খাবার বেকও করতে পারবেন, গ্রিলও করতে পারবেন এবং রান্না বান্নাও করতে পারবেন।
ভাইয়া, এখানে তো দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর ইলেকট্রিক চুলা আছে এবং গ্যাসের চুলা আছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছি, আসলে দেখেই ভালো লাগতেছে।
জি, গ্যাসের চুলা।
মানে এতগুলো আপনাদের কালেকশন, তো একটু যদি বিস্তারিত বলতেন।
আমাদের এই সিলেটে ফার্স্ট এত হিউজ পরিমাণ কালেকশন কিচেন হুড এবং চুলা নিয়ে আর সিলেটে কোথাও পাবেন না। আর আমাদের চুলার মধ্যে আমি যদি কিছু কালেকশন দেখাই, এই যে দেখেন এই চুলাটা যদি দেখতে পাচ্ছেন, সেটা সম্পূর্ণ ফোল্ডিং বার্নার, এটাকে ফোল্ড করা যায়, এটাকে আপনি ফোল্ড করে রাখতে পারবেন। এবং এটা ফোল্ডের সুবিধাটা হচ্ছে ভাতের মার ডালের মার যদি পড়ে আপনার এই বডিতে পড়বে, সেটা আপনি ইজিভাবে ক্লিন করতে পারবেন, ময়লাটা ভিতরে যাবে না। এরপরে যে চুলাগুলি আছে, এই যে আপনার গ্রানাইটের মধ্যে আছে, খুবই শাইনিং গ্রানাইটের মধ্যে, এরপর ম্যাট গ্রানাইটের মধ্যে আছে। দেখেন বার্নারটা যদি দেখেন, সূর্যমুখী বার্নার, খুবই ভাইরাল একটা বার্নার। এরপরে থ্রি বার্নার রাখা আছে গ্রানাইটের মধ্যে, ম্যাট বডির মধ্যে থ্রি বার্নার রাখা আছে, এটা থ্রি বার্নার। এরপর বিভিন্ন কালেকশন কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। আপনি একটু যদি নিচে দেখেন, এই যে এখান থেকে যদি দেখেন বিভিন্ন কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের। এগুলো হচ্ছে আপনার লো সাকশন, মিডিয়াম সাকশন এবং হাই সাকশন অ্যাভেলেবেল আছে আপনার। এটা হচ্ছে একদম লো সাকশনের মধ্যে, যেটা হচ্ছে আপনার বাটামের মধ্যে হবে। একটু যদি আপগ্রেড নিতে চান তাহলে হচ্ছে আপনার টাচ প্যানেল হবে। এরপরে যদি আরেকটু আপগ্রেড নিতে চান তাহলে টাচ প্যানেল প্লাস সেন্সর একসাথে পাবেন। মানে আপনি একদম নর্মাল থেকে শুরু করে একদম হাই কোয়ালিটি কিচেন হুড আমাদের অ্যাভেলেবেল আছে। সবচেয়ে হাই সাকশন কিচেন হুড যেগুলো আছে অ্যালবার মধ্যে আছে, যেগুলো আরপিএম হবে 3600, সাকশন পাওয়ার হবে 3200 সাকশন পাওয়ার, যেগুলো বাজারে সবচেয়ে বেশি হাই সাকশনেবল কিচেন হুড এই অ্যালবার। এরপরে এটার মধ্যে চিমনি আছে, বিভিন্ন ডিজাইনের অ্যাভেলেবেল আছে। আপনাদের যে যে ইয়ের প্রয়োজন হয় আমাদের অ্যাভেলেবেল কিচেন হুডগুলো কালেকশন করতে পারবেন। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে আপনার চৌহাট্টা শপিং, মানরু শপিং সিটিতে। মানরু শপিং সিটি হচ্ছে একদম নিচতলায়, এনআরবি ব্যাংকের পাশেই, যেটার শপ নাম্বার হচ্ছে 105, 106। আর চৌহাট্টা পয়েন্ট থেকে হচ্ছে আপনি পূর্ব দিকে আমাদের মানরু শপিং সিটি এবং একদম গ্রাউন্ড ফ্লোরে কিন্তু আমাদের শপটা, যেটা এনআরবি ব্যাংকের পাশে, দোকান নাম্বার 105, 106।